সবাইকে আসসালামু আলাইকুম। যারা ভাবছেন আগামী মার্চ বা এপ্রিল বা মেতে MBA এর জন্য পরীক্ষা দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, BUP, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারা জিকে বা জেনারেল নলেজে কিভাবে প্রিপারেশন নেবেন এটা নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স চলছে যে, এবং আরেকটা শুরু হবে এই যে আগামী 11 তারিখ থেকে ফেব্রুয়ারির, যে মার্চ এবং এপ্রিলে যে পরীক্ষাগুলো হবে তাকে টার্গেট করে। তো আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে এই যে আমার নিজের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। যদি অন্য কোনো তথ্য লাগে তারপরেও যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনার কোনো বই কেনা লাগবে না আমার কোর্সের মধ্যে। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। যে হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টার্গেট রাখেন, BUP রাখেন এবং হচ্ছে জাহাঙ্গীরনগর জগন্নাথ, আপনার প্রিপারেশনটা মোটামুটি একই রকম, যে পার্থক্য তো থাকে না, একই রকম প্রিপারেশন। তো প্রিপারেশনটা কিভাবে নেবেন এটাই বলবো। আমি মোটামুটি হচ্ছে সাবজেক্ট অনুযায়ী ব্রেকডাউন করছি, ভিডিওগুলো আসতেছে। আজকে হচ্ছে যেটা জিকেতে হচ্ছে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন এই জিনিসটা বলার আগে আপনার প্রিপারেশন সম্পর্কে একটু ধারণা দিই। ধরেন হচ্ছে আপনি ইংরেজি পড়তেছেন, ইংরেজি পড়ে আপনি হচ্ছে শেষ করতে পারবেন এবং হচ্ছে 20-এ 18, 17 পাওয়া অনেক ইজি। আমি নিজে হচ্ছে পার্সোনালি 20-এ 19 পেয়েছিলাম। ম্যাথে 15 মার্ক থাকে, 5 মার্ক থাকে ক্রিটিক্যাল রিজনিং এ। তো এই 15 মার্ক আপনার হচ্ছে আপনি 15-তে 10, 12 যারা ম্যাথ পারেন ভালো পারেন তাদের হচ্ছে 13, 14 পাওয়া অত কঠিন কিছু না, জাস্ট হচ্ছে রেগুলার ম্যাথ করলেই হবে। এখন সমস্যাটা দাঁড়ায় হচ্ছে জিকেতে। জিকেতে হচ্ছে 15 মার্ক থাকে, আপনি হচ্ছে এখন জিকেতে ভ্যারাইটিস ক্যাটাগরির প্রশ্ন হয়। ধরেন হচ্ছে সমসাময়িক থেকে প্রশ্ন আসে, তারপরে সার্ক থেকে প্রশ্ন আসে, এবং হচ্ছে ইউনেস্কো সহ ভলান্টিয়ার যেসব অর্গানাইজেশনগুলো আছে এগুলোর মিশন ভিশন এবং সমসাময়িক ধরেন হচ্ছে কেউ অ্যাওয়ার্ড পেলো বাংলাদেশে। আবার ধরেন হচ্ছে এরকম প্রশ্ন আসতে পারে জাতিসংঘের মানে উদ্দেশ্য কি বা মিশন কি, বা নতুন কোনো হচ্ছে IMF এর লোন পাস হলে এগুলো নিয়ে। তো ভ্যারাইটিস সেক্টর থেকে ভ্যারাইটিস প্রশ্ন আসতে পারে এবং হচ্ছে পদ্মা সেতুর লেন্থ কত এগুলোও আসতে পারে। তো আপনি ধরেন হচ্ছে একটা ছোট জায়গা বলবো, টার্গেট করবো, ওই ছোট জায়গাটা আপনি পড়াশোনা করে একটা ভালো নাম্বার ক্যারিয়ার করতে পারবেন। সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা আপনি হচ্ছে কি বলবেন, কিভাবে পড়বেন এটাও বলে দিচ্ছি। কারেন্ট অ্যাফেয়ার্স সংক্ষেপে লিখলাম। এই জায়গায় আপনি হচ্ছে এটা পড়ে একমাত্র 6 থেকে 8 মার্কের মতো টার্গেট করতে পারবেন, ঠিক আছে? তো আমি যাদের হচ্ছে আমার কাছে কোর্স করে তাদের আমি একটা জিনিস বলি, আপনি আগে চান্সটা নিশ্চিত করবেন, পরবর্তীতে আরো বেশি মার্কের জন্য টার্গেট করবেন। যখন আপনার চান্সটা নিশ্চিত হয়ে যাবে বেশি মার্কের জন্য টার্গেট করবেন, তারপর আপনি আস্তে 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 আপনি হচ্ছে বেশি মার্কটা আর্ন করবেন, যাতে হচ্ছে আপনার ভালো পজিশন আসে, যেই ডিপার্টমেন্টটা চাচ্ছেন ওটা পান। তো আপনি কারেন্ট অ্যাফেয়ার্স ধরেন সাপোজ হচ্ছে এপ্রিলে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, এপ্রিলে পরীক্ষা হবে। এপ্রিলে পরীক্ষা হলে আপনি হচ্ছে যেই ইগুলা আছে, যে জেনারেল নলেজগুলো কোনগুলো পড়বেন, এক হচ্ছে আপনার ফার্স্ট যেটা থাকবে যে মার্চ মার্চেরটা সব ভালো করে পড়বেন। মার্চ, তারপর হচ্ছে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে জানুয়ারি, ঠিক আছে? আমি সংক্ষেপে লিখলাম। তো সবার আগে আমি মার্চের গুলা শেষ করা লাগবে, তারপর হচ্ছে ফেব্রুয়ারি, তারপরে জানুয়ারি। কারেন্ট অ্যাফেয়ার্স হয়তো 30-40 টাকা করে নেয়, তো এটা আপনি কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে শেষ করবেন। এখন হচ্ছে কোথা থেকে শেষ করবেন এটা হচ্ছে কথা, কতটুকু দেখবেন 20-25 পৃষ্ঠার একটা কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। এখন যারা বোঝে না তারা কি করে, তারা সম্পূর্ণ শেষ করতে চায়, এই জায়গায় যে বোকামিটা করে। আপনার হচ্ছে মোটামুটি 3-4 পৃষ্ঠার মতো পড়ে হচ্ছে 60-70% কারেন্ট অ্যাফেয়ার্স শেষ করতে পারবেন। কিভাবে করবেন? প্রথমত আপনার যে হচ্ছে জিকের জন্য আপনার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স দেখবেন হচ্ছে প্রথম দিক দিয়ে এমসিকিউ আছে, এমসিকিউ আপনার হচ্ছে দেখবেন বাংলা আছে, বাংলা আছে প্লাস ইংরেজির দেখবেন এমসিকিউ গুলা কি হবে যে হচ্ছে উত্তর দেওয়া নাই, জাস্ট হচ্ছে আপনার প্রশ্ন এক লাইন উত্তর। ওই দুই জিনিস সবার আগে পড়বেন, সবার আগে প্রথম মানে আপনার কাজই হচ্ছে এই দুইটা জিনিস পড়া ভালো মতো। এবং হচ্ছে এই দেখা যায় যে এই যে ইংলিশের এমসিকিউ গুলো আছে ওইগুলা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, দেখা যায় ডাইরেক্ট 3-4টা প্রশ্ন বা 2-3টা প্রশ্ন দিয়ে দেয়। তারপরে করবেন যে বাংলা, ঠিক আছে? এইভাবে শেষ করার পর আপনার হচ্ছে যে ধরেন মার্চ শেষ হলো, এখন তো জানুয়ারি, এখন জানুয়ারি থেকে শুরু করবেন। কিন্তু ধরেন হচ্ছে আপনি মার্চের পরীক্ষা মার্চের থেকে প্রিপারেশন নিচ্ছেন, তখন হচ্ছে মার্চ দিয়ে শুরু করবেন। তো রিসেন্টগুলো সবচেয়ে বেশি কার্যকরী। তো এখন জানুয়ারি মাস, এখন জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে এভাবে পড়া শুরু করবেন। এখন হচ্ছে ডিসেম্বর, গত ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ইউনূস নিয়ে অনেক কথাবার্তা এসেছে ওই জায়গায়, এবং ইউনূস নিয়ে ডাইরেক্ট 2-3টা প্রশ্ন এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো ওই জায়গায় আপনার জিকের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কি, হ্যাঁ, যে হচ্ছে আপনার যে ডক্টর ইউনূস, ঠিক আছে, যে হচ্ছে আমি সংক্ষেপে দেখলাম ডক্টর ইউনূস একটা কি গুরুত্বপূর্ণ একটা হচ্ছে টপিক। এই জায়গা থেকে দেখবেন 2-3টা প্রশ্ন দিয়ে দিচ্ছে, হ্যাঁ, বা ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে হালকা পাতলা প্রশ্ন দিয়ে দিতে পারে, বুঝতে পারছেন? তা এগুলা আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এগুলা থেকে আপনার দেখবেন 6 থেকে 8 মার্ক, কখনো কখনো 10 মার্কও পেয়ে যেতে পারে, ঠিক আছে? তারপরে এগুলো শেষ করার পর আপনি কি কি পড়া লাগবে, যে হচ্ছে ধরেন MBA ডিগ্রিটা কি কেন্দ্রিক ডিগ্রি, বিজনেস কেন্দ্রিক ডিগ্রি, ঠিক আছে? MBA ডিগ্রিটা বিজনেস ডিগ্রি। তো এটার জন্য আপনার হচ্ছে কি বাংলাদেশ ব্যাংক যে আছে, বিবি লেখা, বাংলাদেশ ব্যাংকের যে হচ্ছে গভর্নরকে, তারপর হচ্ছে কোনো লোন পাস হলে, তারপর হচ্ছে আপনার কোনো ইন্টারেস্ট রেট নিয়ে কোনো কথাবার্তা বল, এই সব তথ্যগুলো আপনার জানা লাগবে, বেশিরভাগ সময় গভর্নর। তারপর হচ্ছে আপনার যে ভলান্টিয়ার অর্গানাইজেশনগুলো আছে, হ্যাঁ, আপনার হচ্ছে ইউনেস্কো থাকতে পারে, আরো যারা যারা আছে ভলান্টিয়ার, আপনি সংক্ষেপে লিখছি, আপনি হচ্ছে একটু লিখে নেবেন। ভলান্টিয়ার অর্গানাইজেশনগুলো আছে, হ্যাঁ, তাদের হচ্ছে কি তাদের মিশন, এগুলো কিন্তু প্রশ্ন এসেছে। আমি হচ্ছে যে প্রশ্নগুলো এই পর্যন্ত এসেছে ওগুলো থেকে আমি অ্যানালাইসিস দিচ্ছি আপনাদের। মিশন, ভিশন, এগুলো হচ্ছে আপনার আসে। তারপর ধরেন হচ্ছে এই যে শহীদ মিনার আছে, ঠিক আছে, শহীদ মিনার, স্মৃতিসৌধ, হ্যাঁ, শহীদ মিনার, তারপর হচ্ছে স্মৃতিসৌধ, তারপর হচ্ছে আমাদের এগুলা যে আছে এগুলো কে তৈরি করেছে, মানে আর্কিটেকচার কে ছিলেন, এই প্রশ্নগুলো আসে। তো এগুলা যদি পরবর্তী এই জিনিসগুলো পড়তে বেশি সময় লাগে না। আপনি যদি প্রতিদিন আধা ঘন্টা 40 মিনিট করে সময় দেন, এরপরে আমি বলছি যে এগুলো কিভাবে পড়বেন, কারণ যখন পড়তে যাবেন আপনার মাথা তার ছিঁড়ে যাবে, ঠিক আছে? তো আপনি কিভাবে পড়বেন যাতে হচ্ছে এগুলো তাড়াতাড়ি আপনি পড়তে পারেন, এটাও আমি বলতেছি। তো এগুলো হচ্ছে গেল, এগুলো যদি আপনি শেষ করতে পারেন, এগুলোর পরে এসে আপনি এগুলো পড়া শুরু করবেন। এখন যখন আপনি এগুলো পড়া শুরু করবেন দেখবেন আপনার মাথা ব্যথা করছে। প্রথমবারই আপনি মানুষজন কি করে মুখস্থ করতে যায়, মুখস্থ করতে যায়। তো প্রথমেই আপনি হচ্ছে মুখস্থ করতে যাবেন না, কখনোই না। আপনি কি করবেন, ধরেন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স খুললেন, খোলার পর আপনি হচ্ছে ওটা রিডিং পড়বেন, রিডিং পড়বেন, একবার দুইবার রিডিং পড়বেন। যে আমি যে বাংলা ইংরেজির এমসিকিউ গুলো বললাম, এবং রিলেট করার চেষ্টা করবেন, কি কি হয়েছে একটু জানার চেষ্টা করবেন। তখন হচ্ছে আপনার তাড়াতাড়ি মনে থাকবে এবং হচ্ছে আপনি ওইটা পরীক্ষার মধ্যে লিখে আসতে পারবেন। কিন্তু যদি আপনি মুখস্থ করতে যান বেশি প্রথমবারই, ওগুলো হচ্ছে আপনার মাথায় থাকবে না। অ্যাওয়ার্ড নিয়ে আসে, যে হচ্ছে ধরেন নোবেল প্রাইজ নিয়ে, এগুলো নিয়ে প্রশ্ন আসে। তো আপনি যদি এগুলো মোটামুটি কভার আপ করতে পারেন, একটা ভালো মার্ক পাবেন, এটা আশা করা যেতে পারে। আরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে এবং আমার কোর্স সম্পর্কে জানতে চান, আপনারা যে কথা বলতে পারেন। আর যদি হচ্ছে আমার কোর্সে ভর্তি হন, আমি এগুলা সব ডিটেলে বলে দেবো এবং ম্যাটেরিয়ালস প্রোভাইড করে দেবো। ধন্যবাদ সবাইকে।